নমস্কার স্বাধীনতা দিবস উপলক্ষে নিবেদন করছি কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা পতাকার পাঁচ রং তো দেখি পতাকাই মোদের কয়টি রং আছে শিক্ষক এসে শুধালেনি হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে রয়েছে জাতীয় পতাকা শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাসে কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি শিক্ষক রেগে বলে হেকে বোঝাও কি করে পাঁচটি মাথা নিচে করে সরে সরল শিশুটি বলে ওপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আকা গোলাকার চাকা নীল রং আছে এতে শিক্ষক বলে এটিকে ধরলে তবুও হচ্ছে চারটে বলল তখন রঙ আছে আর এক লাল লাল দাগ পতাকার মাঝে দেখা যায় বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে জোরানো রয়েছে দেহখানা তার পতাকার ফুলে রক্তের দাগে ছিল লাল ছো ওই পতাকার মাঝে এই নিয়ে মোট হল পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাবে খানি কাঁপিয়ে দিল মুখ অস্ত্র এলো নয়নে ভরে শুকনো হলো মুখ আজও যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার সহিত সম তাদের অমর প্রাণ হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছে কি তার খবর